আজ আমি বাজার গিয়ে একটা নতুন জিনিস দেখতে পাই। সেখানে অনেক ছোট ছোট চকলেট ছিল, আর সেই কাকুটা বলে এই চকলেটটা কিনলে নাকি অনেকগুলো জিনিস ফ্রি পাওয়া যাবে। আর তাই আমি এটা কিনে নিয়ে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে এটা খোলার পর দেখতে পাই এখানে তিনটে জিনিস ফ্রি দিয়েছিল। আর তোমরা দেখে নাও সেই তিনটে জিনিস কী কী ছিল। আর এই জিনিসগুলো সবগুলোই ছিল কাজের জিনিস। আর আমি অনেক খুশি হয়ে গেছিলাম, আমার মাও অনেক খুশি হয়ে গেছিলো এগুলো দেখে। তারপরে আমি চকলেটগুলো ঢেলে নিয়ে দেখছিলাম, পুরো ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। যেমন সেই ছোট্ট ছোট্ট চকলেটগুলো এক টাকায় অনেকগুলো করে দিত, সেই চকলেটগুলোই যেন চোখের সামনে দেখতে পাচ্ছিলাম। আর কালারগুলো দেখো, প্রত্যেকটা অনেক সুন্দর ছিল। আর চকলেটগুলো খেতেও অনেক ভালো ছিল। অরেঞ্জ, লিচু, আনারস, প্রত্যেকটা ফ্লেভারের চকলেটগুলো ছিল আর আমাকে অনেক ভালো লেগেছে। তোমরা কারা কারা এই চকলেটগুলো খেয়েছো কমেন্ট করে জানিও। আর ছোটোবেলাকার স্মৃতি কার কার মনে পড়ছে সেটাও জানাতে ভুলো না।